আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা সবাই নিশ্চয়ই সুরক্ষিত থাকতে চান, নিজেদের নিজেদের ফ্যামিলির সেফটিটাকে এনশিওর করতে চান, তাই না? সেটা তো সবাই চায়। তাহলে নিজেদের ফ্যামিলি, নিজেদেরকে বা নিজেদের প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখতে হলে নিতে হবে alarm system, যে alarm system আপনাদের ফ্যামিলিকে সুরক্ষিত রাখবে। কেন আপনারা আমাদের কাছ থেকে অ্যালার্মটি পারচেজ করবেন? কারণ হচ্ছে এই অ্যালার্মটি হচ্ছে ইন্টেলিজেন্ট alarm, মানে হচ্ছে burglar alarm system. এই অ্যালার্ম সিস্টেমে আপনারা পাচ্ছেন অনেকগুলো সুযোগ সুবিধা। যেমন আপনারা এই অ্যালার্মটিকে সিমের মাধ্যমে চালাতে পারবেন, যার ফলে আপনাদের ফোনে সরাসরি কল চলে আসবে যদি আপনাদের প্রতিষ্ঠানে বা বাসায় কেউ ঢুকতে চায়। আপনারা চাইলে এটা কি অ্যাপের মাধ্যমেও চালাতে পারবেন। অ্যাপের মাধ্যমে এটাকে কানেক্ট করে আপনারা আপনাদের ফোনে এটার মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন যখন আপনাদের বাসায় কেউ আসতে চাইবে। এখন আপনাদেরকে বলবো যে আপনারা এটার সাথে কি কি পাবেন। আপনারা এটার মধ্যে একটা প্যানেল পাবেন, একটা সাইরেন পাবেন, স্ট্যান্ড পাবেন, অ্যাডাপ্টার পাবেন, দুটো remote, অ্যাক্সেসরিজ, একটা motion sensor পাবেন। এখন আমি আপনাদেরকে বলবো আপনারা কেন TRIMATRIK মাল্টিমিডিয়া থেকে পারচেজ করবেন। TRIMATRIK মাল্টিমিডিয়া আপনাদেরকে সব সময় অথেন্টিক প্রোডাক্টটাই প্রোভাইড করার চেষ্টা করেছে, করবেও। আমরা আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট তো দিবই, সঙ্গে দিব আমাদের সার্ভিস, যেটা হচ্ছে আমরা একদম এক্সপার্ট ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদেরকে সার্ভিসটা প্রোভাইড করব। তার সাথে আরো থাকছে আমাদের এমপ্লয়ীদের হাম্বল এবং কাইন্ড বিহেভিয়ার। সো আপনাদের কোনো রকম কোনো টেনশনই থাকছে না। কি ভাবছেন? এখনো ভাবছেন? আর ভাববেন না। নিজেদেরকে সুরক্ষিত রাখতে, নিজেদের পরিবারের মানুষের সেফটি এনশিওর করতে নিয়ে নিন আমাদের কাছ থেকে এই বার্গার অ্যালার্মটি। নিতে হলে অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।